হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে সন্ধ্যাবেলা আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো এখান থেকে তোমাদের সঙ্গে আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এখানে ছিল আজকে আমার শ্বশুরমশাইয়ের এক ফ্রেন্ডের মেয়ের বিয়ে। তো ওখানে আমরা চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো প্রথমে গিয়েই আগে ব্রাইডের সঙ্গে একটু দেখা করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে চলে এলাম একটু মকটেল কাউন্টারের দিকে। এখানে অনেক রকমের স্টল ছিল, ওই মকটেল ছিল, তারপর জিলিপি ছিল, তারপর মানে ভেজ পকোড়া, চা, ফুচকা, তো এসব ছিল। তো মকটেলটা আমি বুনুকে বলেছিলাম যে তুই খা, খেয়ে রিভিউ দে, দেখ কেমন হয়েছে। তো মোটামুটি ছিল, ওই সোডা লেবু দিয়ে করছিল আর কি, আর অন্যরকম কিছু আইটেম ছিল না। তো তারপর ওখানে টুকটাক খাওয়া দাওয়া করে চলে এলাম এখানে নিরামিষ কাউন্টারের দিকে। তো নিরামিষের মধ্যে নিরামিষ আমিষ দু রকমই ছিল। তো এখানে নিরামিষে সেরকম মানে নতুন রকম কিছু ছিল না, তো নর্মাল খাবারই ছিল। তো এখানে একটু ধোসাটা আমার খেতে ইচ্ছে করলো, তাই ধোসাটা একটু নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো ধোসাটার টেস্টটাও মোটামুটি ছিল আর কি, খারাপ নয়, সব কিছুই ভালো ছিল। তো আমরা একটু ধোসা টোসা খেয়ে নিলাম। তো তারপরে একটু বিয়েবাড়িটা একটু ঘুরলাম। তো দেখো তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে এবারে এখানে পানের একটা স্টল ছিল। তো বাবানের এখানে ইচ্ছে যে ও শুধু ওই পানের যে মৌরি, তারপরে মিছরি, সব রকমের সব চিনির দানা টানা দিয়ে করা থাকে, তো ওটা সবসময় ও খাওয়ার জন্য একবার নিয়েছে, তো আবার গেছে নিতে ওর পাপার সঙ্গে।
তুমি কি নিয়েছো? কি দিয়েছো তোমাকে? হাতটা খুলো, হাতটা খুলো।
মশলা মশলা মিষ্টি মিষ্টি বলো।
ভালো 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 খেতে।
কেমন খেতে? টেস্টি। কেমন খেতে?
তারপর দেখো ওর পাপার কোল থেকে চলে গেছে ওর মিমির কোলে। তো মানে আমাদের সাজটা আগে আজকে কীরকম হয়েছিল তোমরা বলো। আর এখানে দেখো মানে বরের বসার যে জায়গা, বরযাত্রী বরের মানে বসার জায়গা হচ্ছে এটা করেছিল সাজিয়ে। আর এটা হচ্ছে মানে যে ছাদনাতলা হয়, এটা হচ্ছে মানে বিয়ের ছাদনাতলা আর কি, খুব সুন্দর সাজিয়েছিল। যেহেতু মানে যার মেয়ের বিয়ে তার হচ্ছে নিজের হচ্ছে ফুলের ব্যবসা আর কি, তো ফুল দোকান আছে, তো সেই জন্য মানে মানে খুব ভালো করে যেহেতু নিজের মেয়ের বিয়ে, তারপর নিজেদের ফুলের ব্যবসা, তো সেই জন্য মানে খুব সুন্দর করে সাজিয়েছিল দেখো। আর এটা হচ্ছে বাইরে যে গেটটা হয়, তো সেটা হচ্ছে এই গেটটা আর কি। মানে যত ফুল ছিল মানে সব রকম ফুল একদম ঢেলে সাজিয়েছে আর কি, খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো এখানে দেখো সামনের গেটটা, আর এই যে সামনে ওদের ফটো দিয়ে আর কি সুন্দরভাবে একটু মানে ব্যানার ট্যানার করে আর কি সাজিয়েছিল। আর দুদিকে এই যে দারোয়ান ছিল আর কি। তো তারপর এখানে দেখো বলতে বলতে এখানে বর চলে এসছে একদম। আর এখানে বরকে welcome করার জন্য এখানে মেয়ের বাড়ির থেকে সবাই যাচ্ছে। আর এই যারা সানাই টানাই বাজাচ্ছিল ব্যান্ড পার্টি যারা, তারাও যাচ্ছে সবাই। তো তাদের সবাইকেও নিয়ে যাচ্ছে মানে বরকে welcome করার জন্য আর কি। তো ওরাও ওখান থেকে খুব সুন্দরভাবেই এসেছিলো যে দেখো এইগুলো এখন যেগুলো এখন এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে আর কি। এখন প্রায় বিয়ে বাড়িতেই দেখি যে এগুলো করে আর কি। এই মানে যেটা ঘোড়ার গাড়ি টাইপের আর কি, মানে দেখতে ঘোড়ার গাড়ির মতো দেখতে। তো ওইগুলোতে করে বর আসছে, তারপর এখানে যে ছাতা ছাতা টাইপের মানে সে রাজকীয় রাজকীয় যে একটা ব্যাপার, সেটা কিন্তু ছিল এই বিয়ে বাড়িটাতে। আর এই জিনিসটা এখন খুব ট্রেন্ডিং চলছে, প্রায় লোককেই দেখি, মানে প্রায় বিয়ে বাড়িতেই দেখি এগুলো করতে আর কি। আর এখানে বরের বাড়ির লোক একদম একদম না নেচে একদম ফাটিয়ে দিচ্ছে, খুব এনজয় করছে। অবশ্যই যাদের বিয়ে বাড়ি হয় তারা খুব এনজয় করে। তো ওই যে দেখো যে ঘোড়ার গাড়ি টাইপের যেগুলো দেখতে হয় আর কি, ওইগুলো হচ্ছে ওইটাতে করেই বর এসছে। আর এখানে এই মেয়েটির যখন গায়ে হলুদে যে স্নান করতে যাওয়া যেটা হয়, তো সেটাতে এও গিয়েছিলো, ওই এরকম গাড়িগুলোতে চেপেই মানে স্নান করতে গিয়েছিলো গায়ে হলুদের পর। তো সেই টাইমটাতে আমি ওখানে থাকিনি, তো সে সেই জন্য ভিডিও করা হয়নি। মানে আমাদের বাড়ির সামনের দিকে যাচ্ছিলো তো তখন তাই দেখেছিলাম আর কি, সেই মুহূর্তে ভিডিওটা করা হয়নি। আর এই যে দেখো বর, বরেরও খুব আনন্দ, একদম নেচে একদম ফাটিয়ে দিচ্ছে একদম গাড়ি থেকে নামার আগেই। তো এখানেও সবাই নাচছে আর ওখানে বরও নাচছে, এটা হচ্ছে বর। তো দেখো তোমরা, তোমাদের কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানিও। তো যাদের বিয়ে বাড়ি তারা তো আনন্দ করবেই, সেটাই স্বাভাবিক। তো সবারই খুব আনন্দ, তারা ওরাও আনন্দ করেছে। তো তারপর সব কিছু বরটা নামালো, সব কিছু দেখে নিলাম, দেখে টেখে তারপরে চলে গেলাম এই যে আমরা একটু খাওয়া দাওয়া করতে, যেহেতু বরযাত্রী যেহেতু চলে এসছে, এবার খাওয়া দাওয়া না করলে অনেকটা ভিড় হয়ে যাবে, তো তখন বাবানকে নিয়ে অসুবিধা হবে, তো সেই জন্য চলে এলাম একটু খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখো বাবানকে বসিয়ে দিয়েছি, আর বাবান তো অ্যাক্টিং করছে, তোমার দাদাভাই বলছে পুরো অ্যাক্টিং পুরো অ্যাক্টিং এরকম বলছে আর কি। তো চলো এখানে তোমাদেরকে একটু মেনু কার্ডটা দেখিয়ে দিই। সৌমিলি নীলাঞ্জন, মানে যাদের বিয়ে হয়েছে তাদের নাম পাত্রপাত্রী। আর এখানে তোমরা একটু মেনু কার্ডটা দেখে নাও, এই এই আইটেম মানে আজকে ছিল আর কি বিয়ে বাড়িতে। আর এখানে দেখো যেখানে খাবার দাবার মানে যেখানে খাওয়ার যে জায়গাটা করেছিল, এখানেও খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তো প্রথমেই তোমাদেরকে বললাম যার মেয়ের বিয়ে তার নিজের ফুলের ব্যবসা, তো সেই জন্য তো ডেকোরেশন তো একটু অন্যরকম তো হবেই, দেখতে সুন্দর তো একটু হবেই, সেটাই স্বাভাবিক। আর এখানে একটু ডিজে ফিজে একটু করেছিল আর কি। আর বাবান গান শোনা, গান চলছে আর এরকম লাইটিং টাইটিং দেখে বাবান তো একদম নেচে একদম অস্থির। তো লাস্টে যখন ঘর চলে আসি, কিছুতেই ঘর আসবে না, ওখানেই থাকবে, ওখানেই নাচবে, এরকম একটা ব্যাপার। তো অনেক কষ্টে তারপরে ওকে ঘর নিয়ে এলাম। তো চলো আজকের ভিডিওটা আমার এটুকুই, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। লাস্টে আমাদের বিয়ে বাড়ির কিছু ফটো তোমরা দেখে নাও। টাটা।